আজ মেখলিগঞ্জ বিধানসভা তিনবিঘা করিডোরে আসলেন কেন্দ্রীয় প্রভারী তথা প্রাক্তন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী কৈলাস চৌধুরীজি এবং তিনবিঘা করিডোর পরিদর্শন করেন এবং বিএসএফ আধিকারিকদের সাথে কথা বললেন। সাথে ছিলেন জলপাইগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক সম্মানীয় দধিরাম রায় মহাশয় ও মিতালি রায় মহাশয়া, বিজেপি নেতা জতুল বর্মন। কি বললেন দধিরাম রায়, শুনে নিন।
বিঘাতে এই সম্বন্ধে আপনি কিছু বলবেন?
আজকে আমাদের মেখলিগঞ্জের সাংগঠনিক বৈঠক রয়েছে, উনি সংগঠনের কাজে এসেছেন। যেহেতু তিন বিঘা আন্তর্জাতিক ইস্যু, তার জন্য তিনি তিন বিঘা আসলেন, তিন বিঘার পরিস্থিতি দেখলেন এবং তিন বিঘা থেকে শুরু করে আমাদের মেখলিগঞ্জ এলাকায় যে এখনও পর্যন্ত ফেন্সিং যে এলাকাগুলিতে নেই সেগুলো পরিদর্শন করলেন এবং আমাদের এই এলাকার বর্ডারের সমস্যা, এই বিষয়ে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রাক্তন এবং কেন্দ্রীয় নেতা আমরা তাকে।